নমস্কার, বাসন্তী জ্যোতিষ কার্যালয়ের পক্ষ থেকে সকলকে সম্মান এবং অভিবাদন, শুভেচ্ছা জানাচ্ছি। সকল দর্শক বন্ধুর প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করছি। আজ ভাইফোঁটা, ভ্রাতৃদ্বিতীয়া, কালী পুজো চলে গেছে। কালী পুজোর একদিন বাদে এই ভাইফোঁটা উৎসব পালন হয়। সমস্ত বোনেরা মহামায়ারই এক রূপ ভগ্নী, ভগ্নী রূপ, হ্যাঁ, মহামায়াই এই ভগ্নী রূপ ধারণ করেছেন এবং তিনি তার ভাইয়ের মঙ্গল কামনায়, অর্থাৎ সহোদর তার মঙ্গল কামনায় এই দিন ভাইয়ের ললাটে তিলক দান করেন। চন্দন এবং আরও নানান রকম সুগন্ধি ইত্যাদি মিশ্রিত। এ ব্যাপারে বিভিন্ন লোকাচার রয়েছে। সেই বিশেষ তিলক ভাইয়ের আয়ু এবং সমৃদ্ধি কামনা করে ভাইকে দান করেন। এই হচ্ছে ভাইফোঁটা উৎসব। তা এই ভাইফোঁটায় সকল ভাইদের আয়ু, সৌন্দর্য, সম্মান বৃদ্ধি পাক। বোনদের দেওয়া এই পবিত্র তিলকে ভাইরা সমৃদ্ধ হন, এই কামনা রাখছি বাসন্তী জ্যোতিষ কার্যালয়ের পক্ষ থেকে। হ্যাঁ, তবে বোনদের গিফট দিতে ভুলবেন না কিন্তু, অবশ্যই একটা গিফট দেবেন। এত কষ্ট করে আপনার আয়ু, সৌন্দর্য, সমৃদ্ধি ইত্যাদি কামনা করছেন, আর তাকে একটা ভালো গিফট দেবেন না তা বললে কি হয়? যতটা পারবেন নিজের পকেট থেকে না হয় একদিন খসাবেন। নমস্কার।